মা আমি তোমার ঋণ শোধ করব, যেই কোনোভাবে হোক, যেই কোনো অর্থ দিয়ে হোক, আমি তোমার ঋণ শোধ করব। মা হাসি মুখে উঠে বলল, ঠিক আছে বাবা, তুই আমার ঋণ শোধ করে দে। কিসের ঋণ জানেন? মায়ের গর্ভে দশ মাস রেখেছিল, ওই ঘর ভাড়াটার ঋণ শোধ করব। হঠাৎ ছেলেটাকে মা অনেক কষ্ট করে পড়ালেখা করালো। হঠাৎ ছেলেটার বাবা মারা গেল। তারপর থেকে ছেলেটা বলতেছে, মা আমি তোমার ঋণ শোধ করব। তখন মা হঠাৎ বলল, ঠিক আছে, আমার ঋণ শোধ করবি তো বাবা কর, কিভাবে শোধ করবি? আগে আমি তোর কাছে একটা জিনিস আমানত রাখতে চাই, ওই জিনিসটা যদি তুই আমানত হিসেবে রাখতে পারিস তাহলে আমার ঋণটা শোধ হয়ে যাবে। তখন বলল ছেলে, হ্যাঁ মা তাড়াতাড়ি দাও, কিভাবে তোমার ঋণ শোধ করতে হবে? তখন মা একটা পেঁপে দিল ছেলের কাছে, পাক পাক না টুসটুসে লাল একটা লে পেঁপে। তখন বলল, বাবা তুই যখন রাত্রে ঘুমাবি তখন এই পেঁপেটা তোমার পেটের উপরে নিয়ে তোমাকে ঘুমাতে হবে এবং কি সারা রাত তোমার পেটের উপরে থাকতে হবে। এটাতে কোনো দাগ লাগতে পারবে না, এটাতে কোনো কিছু হতে পারবে না। সকালবেলা আমাকে এই পেঁপেটা তুমি বুঝাইয়ে দিতে হবে। ছেলে বলল, এটা আর কোন কাজ হলো, আমি তোমাকে সকালবেলা তোমার পেঁপেটা তোমার কাছে দিয়ে দিব। তখন মা বলল, ঠিক আছে। সকালবেলা মা উঠল উঠল উঠে বলল, ঘর ঝাড়ু দিল, ফজরের নামাজ পড়লো, নামাজ পড়ে ছেলের কাছে গেল, বাবা ওঠ ওঠ, তোর মা এসেছে। তখন কয়েকটা ডাক দেওয়ার পর ছেলেটা চমকে ঘুম থেকে উঠে বলল, উঠে দেখতেছে ছেলেটার বুকের উপরের সেই পেঁপেটা আর নাই, ওই পেঁপেটা তার পিঠের নিচে পড়ে থেতলে গেছে। তখন ছেলেটা চোখ কষাইতে কষাইতে মায়ের কাছে চলে গেল আর মনে মনে ভাবতে লাগলো, মা আমাকে একটা জিনিস দিয়েছে, একটা সুযোগ দিয়েছে, আমি এটা করতে পারলাম না, এখন মাকে কিভাবে বুঝ দিব? তখন ছেলেটা ওই পাকনা পেঁপেটা নিয়ে মাকে দিল, থেতলানো পেঁপেটা। তখন বলল, মা দেখো, এটা তো আমার পিঠের নিচে পড়ে থেতলিয়ে গেছে, এটা কোনো কাজ? তুমি এটা দিলে এভাবে রাখা যায়? ঘুমের মধ্যে তো এটা পিঠের নিচে পড়ে যাবে। তখন মা হাঁস দিয়ে উঠে বলল, বাবা রে, তুই যখন আমার গর্ভে ছিলি, আমি যখন দশ মাস দশ দিন তোর তোকে পেটে রেখেছিলাম, তখন কিন্তু তোকে একটু দাগ লাগতে দিই নাই, তোকে ব্যথা পাইতে দিই নাই, তোকে কষ্ট দিই নাই, আর আমি ছোট্ট একটা আমানত তোর কাছে দিয়েছিলাম, এই জিনিসটাও তুই রাখতে পারলি না।
তাহলে বল, মায়ের ঋণ কিভাবে শোধ করবি? তখন ছেলেটা কি করলো? ছেলেটা দৌড় দিয়ে যাইয়া মায়ের পায়ে ধরে বলল, মা, মা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও। মা, পৃথিবীতে সব কিছু সব কিছুর ঋণ শোধ করা যায়, মা তোমার ঋণ শোধ।